তেলাওয়াত করছেন পেশ ইমাম, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট।
يستوي البحران هذا عذب وترى الفلك مواخر فيه.
আমি শুরুতেই বলেছি ইনস্টিটিউটগুলির অবস্থান সেটি দেখতে পাচ্ছেন। ইনস্টিটিউটের সব এলাকায় যে ধরনের মৎস্য সম্পদের প্রাচুর্য বা আধিক্য রয়েছে, মৎস্য উন্নয়ন বিষয়ক গবেষণা, মৎস্য উৎপাদন ও মূল্য সংযোজন বিষয়ক গবেষণা।
আমি একটা কথা বলি, এখানে আজকে আমরা দেখছি যে এখানে মাছের প্রোডাকশান প্রায় পঞ্চাশ লক্ষ মেট্রিক টন। যদি আমরা চিন্তা করি, আমাদের প্রেজেন্টার আসলে বলছে যে এইটি ছিল সাত মিলিয়ন, সাত লক্ষ টন, সেটা কিন্তু এই দক্ষ জনশক্তি যারা ইউনিভার্সিটি জায়গায় গবেষণা করছে, বিশ্ববিদ্যালয়ে গবেষণাগুলো, মৎস্য গবেষণা ইনস্টিটিউটে গবেষণা করছে, এগুলো কিন্তু ডবের মাধ্যমে কিন্তু সম্প্রসারণ মাধ্যমে আজকে বছর আসছে। অতএব এটা কিন্তু একটা বিরাট অবদান। কারণ আমরা যখন ভর্তি হয়েছি এইটি থ্রি এইটি ফোর, তখন মাছের মাছ ছিল না, আমাদের মাছ পাওয়া যাবে না, কিন্তু আজকে মাছের ছয় লাখ বাংলাদেশে। বিশেষ করে ময়মনসিংহ এলাকায় আমি আমি ধন্যবাদ দেবো যে মৎস্য উদ্যোক্তা যারা আছেন, চাষি উদ্যোক্তা, তারা কিন্তু আসলে একটা বিরাট একটা সম্মানের কাজ করছেন। আমরা কিছুদিন আগে দেখছি বিরাট একটা অংশ বাংলাদেশের প্রায় ময়মনসিংহ উৎপাদন হয়। আমার অনেক ছাত্র কিন্তু এখানে যারা আজকে হ্যাচারি ওনার হ্যাচারি চাষ করছে, মানে লেখাপড়া করে কিন্তু তারা চাকরি করে নাই, হ্যাচারি দিয়েছে কিন্তু। অতএব এই যে ময়মনসিংহ একটা সুযোগ হলো, ময়মনসিংহ যারা চাষি আছেন বা উদ্যোক্তারা কিন্তু সহজে টেকনোলজি অ্যাডপ্ট করতে পারেন এবং যেগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। যখন বাংলাদেশে কোথাও কিছু হয় না, তখন ময়মনসিংহ, মাগুর, ট্যাংরাগুলো সব চাষ ব্রিডিং শুরু হয়েছে। অতএব এখানে কিন্তু একটা বিরাট সুযোগ আছে এবং সেটা কিন্তু এই যে রিসার্চ ইনস্টিটিউট এবং আমাদের বিয়ের মাধ্যমে কিন্তু একটা কোলাবোরেশনের মধ্যে কাজটা হয়েছে।
ইতিমধ্যেই আমরা দেখেছি যে এখানে আমাদের কাছে যে আজকে আলোচনা করা হবে দু হাজার চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ যে রিসার্চ প্রপোজাল এখানে রয়েছে, প্রায় আমি গুনে দেখেছি প্রায় পঞ্চাশটির মতো এখানে রিসার্চ প্রপোজাল রয়েছে। অত্যন্ত চমৎকার, যুগ উপযোগী এবং ভবিষ্যতে আমাদের মৎস্য সেক্টরকে এক ধাপ এগিয়ে নিবে এই প্রত্যাশা হয়তো প্রতিফলিত হবে এই গবেষণার মাধ্যমে। এখানে বিশেষ করে আমরা এই ইনস্টিটিউটের গবেষণা থেকে বা ফলাফল থেকে দেখলাম যে আমাদের আইইউসিএন যে সমস্ত আমাদেরকে থ্রেটেন্ড স্পিসিস হিসেবে আমাদেরকে এখানে চিহ্নিত করা হয়েছে, এর মধ্যে অনেকগুলো ব্রিডিং টেকনোলজি ডেভেলপ করা হয়েছে এখান থেকে।
তেইশ চব্বিশে হচ্ছে পঞ্চাশ লাখ মেট্রিক টন, এবং এর মধ্যে শেষ পাঁচ বছরেই অভাবনীয় উন্নতি হয়েছে। আমার একটা ব্যক্তিগত অভিমত, সেটি হচ্ছে চিন্তা করা দরকার। আমি মাননীয় প্রধান অতিথিকে অনুরোধ করব যে বিজ্ঞানীদের জন্য বেতন কাঠামো, যেটা এখন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানকার স্টুডেন্ট এবং পরবর্তীতে মনাশ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা, এখন পাবলিক সার্ভিস কমিশনের মেম্বার।
আমাদের সাথেও যখন উনি বসছিলেন, উনি আমাদের ইনল্যান্ড ফিশারি সম্পর্কে জেনে খুব খুশি হয়েছেন। কিন্তু যেটাতে আসলেই আমরা দুর্বল সেটা হলো যে আমরা সামুদ্রিক মাছ সম্পর্কে এখনো আমাদের সেই সক্ষমতা বাড়াতে পারিনি। একটা বড় সমস্যা হচ্ছে যে সমুদ্রে যে আমাদের এত অঢেল সম্পদ আছে, মৎস্য সম্পদ এবং জলজ সম্পদ, আমরা ধরেন যে মাছগুলো আমরা খাই শুধু সেগুলোর সংখ্যা দেখি, আর ইলিশ চিনি মনে করি যে গুরুত্বপূর্ণ, কিন্তু সমুদ্রে আরো অনেক কিছু আছে। এমনকি যেমন সিউইডের কথা বলছেন, বিএফআরআই এই গবেষণা করছে, সিউইড জাপান চায়না কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান। এবং আপনার দেখেন কুচিয়া এবং আরো অনেক কিছু আছে, সেগুলো কিন্তু আমরা না খেলেও, কাঁকড়া আমরা হয়তো অত খাই না, কিন্তু এগুলো কিন্তু সব আছে। যেটা আমি ইয়েতে মিন সন্ধানীতে দেখলাম যে একটা জালে যে মাছগুলো উঠলো তার মধ্যে আমরা বোধহয় হার্ডলি পাঁচ ছয়টা চিনতে পারলাম, বা আমরা মনে করলাম যেগুলোকে খাওয়া যায়, কিন্তু বাকি সব ফেলে দিতে হলো, কারণ ওগুলো কিছু খাওয়া যায় কিনা আমরা জানি না, ওগুলো ফেলে দিতে হলো।
খাওয়া যায় কিনা?
এবং ফেলে দেওয়ার কারণে ওগুলো সবগুলো কি বাঁচবে কিনা আমরা শিওর না, একবার জালে লাগার পর ওগুলো নাও বাঁচতে পারে।